নমস্কার সবাইকে, সবাইকে জানাই শুভ সকাল। তো গতকাল ছিল মা বিপত্তারিণী মায়ের পুজো, আর আগের দিন রাতেই পিসি না আমাকে ফোন করে জানিয়ে দিয়েছিল যে আমি দুটো ভিআইপি টিকিট পেয়েছি, যদি পুজো দিস চলে আস। আমি ছোটো থেকেই না ভীষণ বড় মা বিপত্তারিণীর ভক্ত। আমি যখনই কোনো বিপদে পড়েছি, যাই হয়েছে না কেন, আমি বিপত্তারিণীকে স্মরণ করেছি আর আমি অবশ্যই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছি। তো তোমরাও চাইলে দেখতে পারো, মায়ের কাছে পুজো দিতে পারো।
মিলু হাই করো।
আর রাজপুরের মা বিপত্তারিণী ভীষণ ভীষণ জাগ্রত, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তো হয়তো ওইভাবে লাইন দিয়ে পুজো দেওয়ার হলে আমি কখনোই আসতাম না পুজো দিতে, কারণ এতটা লাইন দেওয়া আমার পক্ষে এই রোদের মধ্যে সম্ভবই নয়। কিন্তু জানি না, হয়তো মায়ের ডাক আর পিসির ফোন দুটোই পেয়ে আমি চলে গিয়েছিলাম আর ভীষণ খুশি ছিলাম। তো সকালবেলা উঠেই দেখো আমরা অনেক ভোরবেলা চলে এসেছিলাম, প্রায় তখন 6টাও বাজেনি। আর এখানে থেকে দেখো সেই রাস্তা থেকে কত কত অগণিত ভক্তগণ এখানে মানে পুজো দিতে আসে, এত লাইন পড়ে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটা আমার খুব খারাপই লাগছিলো, কিন্তু পেয়েছি যেহেতু আমরা এখানকার ওরা লোক, তো তাতে ওদেরকে তো একটু দেবেই না। তো রাস্তায় ঢুকতেই দেখলাম আশেপাশে প্রচুর প্রচুর সন্দেশ, ফুল, বাতি, ধূপ, মানে সমস্ত কিছু পুজোর সমস্ত সরঞ্জাম তোমরা মন্দিরের সামনে থেকেই পেয়ে যাবে। আর এখন দেখো আমরা মন্দিরের গেটের সামনে, মানে মেন গেটের সামনে এসে গেছি। আর এখানে সামান্য কিছু টাকার বিনিময়ে আমরা জাস্ট আমাদের জুতোগুলোকে সিকিওর করে রেখে গেলাম। তারপর আমি চলে গেছিলাম সন্দেশ কিনতে, যেহেতু আমার পুজোর জন্য সন্দেশ কেনা ছিল না। আর দেখো মন্দিরের ভেতরে আমরা ঢুকে তো ছি, কিন্তু ভিতরে অসম্ভব ভিড়, এত এত ভক্ত এই দিন আসে না কি বলবো। প্রায় রাত 12টা থেকে পুজো শুরু হয়ে যায় এবং সারা দিনটা পুজো হয়, আর সমানে এরকম লাইন থাকে জানো তো। তোমরা যারা চাও মা বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে রাজপুরে, তো অবশ্যই আসতে পারো। এখানে সবাই সবাই সকল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে মায়ের কাছে আসতে পারে, এখানে কোনো বাধা নেই। আর এরকম কোনো ব্যাপারও নেই জানো তো, যে তোমাকে 100 টাকা কি 1000 টাকা দিয়ে পুজো দিতে হবে। তুমি তোমার পছন্দ মতো, তোমার সাধ্য মতো তুমি তোমার মাকে পুজো দিতে পারো, যেটা আমার এখানকার সবচেয়ে ভালো লাগে। তো সেই জন্যই এখানে আসা, বারবার আমি মায়ের টানে ছুটে আসি। তো এখানে দেখো এই সামনেই ঢুকেই অনেক ব্রাহ্মণরা বসে থাকেন, যেখানে মেনলি পুজোটা হয়। আগে শুনেছি মায়ের মন্দিরে মায়ের সামনেই হতো, কিন্তু এখন আর সেটা হয় না, হয়তো অতিরিক্ত ভিড় এবং এখন অনেক অসাধু কাজকর্ম, তো সেগুলোর জন্যই। তো এখানে প্রচুর ব্রাহ্মণরা থাকে, খুব সহজে তোমরা পুজো দিতে পারবে। এই যে ডালটা দেখছো না, এটা মায়ের প্রধান প্রসাদ জানো তো, প্রত্যেকের বক্সে এটা করে একটা করে দিয়ে দেয়, একটু কিছুটা করে দিয়ে দেয়। তো এখানে আমাদের সন্দেশও পুজো হচ্ছে দেখো, আর এটা আমাদেরই সন্দেশ পুজো হচ্ছিলো। এখানে তোমাদেরকে জাস্ট শুধু ঠাকুরমশাই জিজ্ঞেস করে তোমাদের নাম, গোত্র আর কার কার নামে পুজো দিতে চাও, ব্যাস। তারপরে তুমি তোমার মনস্কামনা তোমার মায়েকে প্রার্থনা করে নিলেই হয়ে যাবে। এরপর কিছুটা সামনে এগিয়ে গিয়ে আবার আমাদেরকে ব্রত কথা শোনার জন্য লাইন দিতে হয়। আর এখানে পিসি বলছিল যে দেখো একটা বক্স দিয়ে রেখেছে, যার মধ্যে তুমি তোমার প্রণামীটা দিতে হবে। আর আর দেখো সামনেই একটি ঝুড়ি রেখে দিয়েছে, যেখানে তোমরা তোমাদের পছন্দ মতো ফল এবং যা যা মায়ের নামে উৎসর্গ করতে চাও সেটা তোমরা দিয়ে দিতে পারো। তো এখানে আমার পিসি বললো যে একটা ফল নিয়ে দিয়ে দেয়, আর আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত গরম হচ্ছিলো, মানে ভেতরে এত গরম না, সেদিন কালকের দিনটা প্রচণ্ড গরম গেছে, মানে অন্যদিন বিপত্তারিণী বাড়ি কত মানে পুজোর দিনে প্রচণ্ড বৃষ্টি হয়, কালকে তো সারাদিনটা কাঠ ফাটা রোদ্দুর গিয়েছে। আর এই সামনেই দেখো আমার ভাইয়ের আন্টি আসছিল, তাই ওকে একটু ভয় দেখাচ্ছিলাম। আর এখানে দেখো অনেকে পানও দান করে, জানো তো বিপত্তারিণী পুজোয় পানও দান করতে হয়। আর সামনে অনেক বড় বড় বোর্ডে প্রচুর বিপত্তারিণী ব্রতর রিচুয়ালস কীভাবে মানবে সব কিছু লেখাই ছিল। আর এবার আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানেও গিয়ে দেখবে যে প্রচুর লাইন প্রচুর। আর তারপরে হাতের মধ্যে ফুল দিয়ে দিল এবং ভীষণ সুন্দরভাবে ঠাকুরমশাই এখানে ব্রত কথা শোনাবেন। তো তোমরাও শোনো ব্রত কথাটা, আশা করি নিশ্চয়ই শুনতে পাবেন। সামনের দিকে না অলরেডি পুজো হচ্ছে, মানে এখানে কিছুটা দড়ি ফেলা সিস্টেমে ভাগ করা থাকে, কিছু কিছু মানুষ সামনের দিকে এগিয়ে যায়, পিছনের জন্য দাঁড়াচ্ছে, আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সামনেই একদম পুজোটা হচ্ছে। আর এবার আমরা প্রায় ফুল টুল নিয়ে সামনের দিকে এগোবো। কিন্তু তোমরা যারা যারা বিপত্তারিণী বাড়ি পুজো দিতে চাও, প্রতি শনি মঙ্গলবার এছাড়া প্রত্যেক দিন এখানে খুব সুন্দর পুজো হয়, সন্ধ্যেবেলা সুন্দর নাম গান হয়, তোমরা অবশ্যই আসতে পারো। ভিড় এড়ানোর জন্য তোমরা অন্য দিনও আসতে পারো।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। আপনারা ফুল পার করবেন, আস্তে আস্তে লাইনে যাবেন, ওপরে গিয়ে মায়ের সামনে একটা বড় জায়গা আছে, ফুলটা ছুঁড়ে দেবেন, দর্শন করে আস্তে আস্তে নিচে নেমে যাবেন। যদি মাকে প্রণামী দিতে চান ওখানে সব জায়গা বক্স।
তো যাদের যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা দেখো বেরিয়ে যাচ্ছে, আর আমরা পিছনে যারা ছিলাম তারা একটু সামনের দিকে এগিয়ে এলাম। এরপরই আমাদেরই পুজো শুরু হবে। তো এইভাবেই সুন্দরভাবে পর পর পুজো দেওয়া হয়, কোনো রকম ঝগড়া ঝগড়ি ঠেলাঠেলি নেই, সুন্দরভাবে তোমরা মায়ের কাছে পুজো দিতে পারো। আর আমরা সামনে এসে একদম দাঁড়িয়ে গেছি একদম মায়ের সামনে।
দয়া করে অনেক পশু পাখির মাংসের রং দেখিয়েছেন, কিন্তু গোমাংসের রং এখনো পর্যন্ত উনি আমাকে দেখাতে পারেননি।
তো চলো পুজো শুরু হচ্ছে, পুজোটা দেখা যাক।
আমার যে কেন এই ইচ্ছে হলো জানি না, কিন্তু এই আশা তোকে পূরণ করতেই হবে। তোর বাবার তো গরু চামড়ার কাজ, তুই তোর বাবাকে বলে গোমাংস এনে আমাকে দেখাবি, এই আশা তোকে পূরণ করতেই হবে। রানীমার কথা শুনে মুচি সই বলল, সে কি করে হয় রানীমা?
তো ওখানে পুজো শেষ হওয়ার পরেই, অঞ্জলি শেষ হওয়ার পরেই তোমাদেরকে প্রধান মন্দিরে মায়ের সামনে প্রণাম করার জন্য পাঠাবে। তো দেখো আমরা এখন মন্দিরের ওপরে এসে গেছি, আর যেখানে আমাদের মায়ের প্রধান মূর্তিটা থাকে এখানে একদমই দাঁড়াতে দিচ্ছিল না জানো তো, আর মন্দিরের বাইরেই বের করে দিচ্ছিল বারবার, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছিলো সবাই মিলে দাঁড়িয়ে থাকলে। তো মন্দিরের সামনে এসেই সামনেই চরণামৃত আর টিপ দিচ্ছিল ব্রাহ্মণ ঠাকুর। তো এখানে আমরা এসে চরণামৃত নিয়ে নিলাম, আর তারপরে আমরা একটু ফটো দেখছিলাম, কেন মায়ের কিছু ফটো কেনার ছিল। এরপর রাজপুর বিপত্তারিণী বাড়ির উদ্যোগে দেখো জলচ্ছত্র বলে একটা উদ্যোগ নিয়েছিল তারা, যেটা ভীষণই সুন্দর। এখান থেকে জল বাতাসা ভক্তদের দেওয়া হচ্ছিল, আর এই গরমে না যেটা প্রচণ্ড দরকার ছিল। তারপর আমরা কিছু টুকটাক শপিংও করলাম এখান থেকে, কিছু কেনাকাটা, যেহেতু অনেক মেলা বসেছিল আর ছোটোখাটো ভাইরা তো গিয়েছে সেই জন্য না।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো
তো আমাদের পুজো টুজো শেষে আমরা যখন বাড়ি যাচ্ছি তখনও দেখছি এত এত ভিড়। পিসি বললো যে বিকেল 4টে অবধি নাকি এরকমই ভিড় থাকে। আর এরপরে আমরা এসে গেছিলাম সামনেই একটা পঞ্চানন মন্দিরে, যেহেতু বিপত্তারিণী মায়ের মন্দিরে কোনো রকম ধূপবাতি জ্বালানো নিষিদ্ধ ছিল, তাই এখানেই সমস্ত ধূপবাতি জ্বালানো ছিল। তো আমি এখানে ধূপবাতি জ্বালিয়ে নিলাম, পুজো দিয়ে দিলাম। তো এরপরে আমরা বাড়ি চলে যাব। তো সত্যি কথা বলতে তোমাদের যাদের যাদের মনে হচ্ছে মানে তোমরা আসতে চাও, তোমরা অবশ্যই চলে এসো। কোনো রকম এখানে বাধা বিপত্তি কিছু নেই, শুধু মন থেকে মাকে ডাকলেই চলবে, বাকি আর কোনো কিছুর দরকার পড়ে না এখানে। তো আমরা এখন প্রায় এসে গেছি বাড়ির সামনে। তো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই জানি। বাই।